আমি থাকব না আর ববেতে, কোথায় পাবে খুঁজে যে, যাইতে হবে আখেরাতে চলে তাই। আমি থাকবো না এই ববে যে, খুঁজে পাবে কোথায় রে, যাইতে হবে আখেরাতে সবাই যেই। দুই দিনেরই দুনিয়াতে কয়রা মিশা বাহানা, ওরে দুই দিনেরই দুনিয়াতে কয়রা মিশা বাহানা, সকল কিছু ছেড়ে দিয়া আল্লাহ নবী দেখো না। আরে দুই দিনেরই দুনিয়াতে করলা কত বাহানা, সকল কিছু ছেড়ে দিয়া আল্লাহ নবী খুঁজো না। কোন জায়গাতে আল্লাহ নবী, কোন জায়গাতে, কোন জায়গাতে আল্লাহ নবী খুঁজে তো আর দেখলা না। এই দুনিয়ায় থাকবো না রে আমি তো আর থাকবো না, এই দুনিয়ায় থাকবো না রে আমি তো আর থাকবো না। আমি পাপী অপরাধী, করছি গুনাহ বেশি তাই। আমি পাপী অপরাধী, করছি গুনাহ বেশি তাই, কোন নামেতে ডাকলে আল্লাহ নবী পাব খুঁজে ভাই। আমি পাপী অপরাধী, করছি গুনাহ বেশি তাই, কোন নামেতে ডাকলে আল্লাহ নবী পাব দেখতে তাই। কোন জায়গাতে আল্লাহ নবী, কোন জায়গাতে, কোন জায়গাতে আল্লাহ নবী খুঁজে পাওয়া যাবে তাই। কামেল গুরু দেখাই দিবে ওই যে ওই জায়গারই রাস্তা তাই, কামেল মুর্শিদ দেখাই দিবে ওই জায়গারই রাস্তা তাই। থাকবো না রে, থাকবো না রে, থাকবো না আর দুনিয়ায়, চলে যাব আখেরাতে খুঁজে কোথায় পাবে তাই। চলে যাব আখেরাতে কোথায় খুঁজে পাবে তাই। কোরআনেতে ফরমায় আছে আপে আল্লাহ দেখো নাই, ইউমাত দুনিয়াতে বাইচা থাকবে কদিনে তাই। কোরআনেতে ফরমায় আছে ইউমাত দুনিয়া মাজরা তোলা খেরাই, দুই দিনের দুনিয়াতে কদিন বাহাদুরি করবে তাই। আরে মিশা ববে থাকবে তবে, মিশা ববে থাকবে তবে, কবিন কয়দিন বাসে থাকবে তাই। থাকবো না রে, থাকবো না রে, থাকবো না রে দুনিয়ায়, থাকবো না রে, থাকবো না রে, থাকবো না রে দুনিয়ায়। টাকা করে সোনারে পরি রবে পরে দুনিয়ায়, কারো বাসা দান জমায়া দাফন হলেন মাটির নিচে তাই। দুদিনেরই দুনিয়াতে ধন সম্পত্তি জমায়া কারো বাসা ধন জমাইয়া, আরে কারো বাসা ধন জমাইয়া মাটির তলে দাফন তাই। ওরে কারোর দনে বালু হইল, কারোর দন কারোর দনে বালু হইল, প্রমাণ আছে কোরআনে তাই। থাকবো না রে, থাকবো না রে, থাকবো না রে দুনিয়ায়। সকল কিছু চাইরাই আমি যাইব আখেরাতে তাই। ওরে যায়া বুঝি কইরা পুঁজি আখেরাতের রাস্তা তাই। সকল কিছু চাইরাই আমি চলে যাব আখেরাতে তাই। ওরে সকল বুঝি যাইয়া পুঁজি যাইয়া তুমি ওই জায়গায়। টাকা করি চলবে না রে, টাকা করি টাকা করি চলবে না রে ওই জায়গার হিসাব তাই। আমল নামা কইরা নিও তোমার সঙ্গে সঠিক তাই। আমল নামা কইরা নিও তোমার সঙ্গে সঠিক তাই। থাকবো না রে, থাকবো না রে এই ববেতে আমি তাই। একদিন চক্ষু বন্ধ হবে পাগলের এই দরাই, একদিন চক্ষু বন্ধ হবে পাগল খলিল শাহর এই দরাই। ডাকিয়া হোসেন শাহ বলে, সত্য কথা বলছ তাই, দুই দিনের দুনিয়াতে কদিন থাকবে বেঁচে তাই। বাবুগিরি সরদারি বাবুগিরি সরদারি সঠিকভাবে কইর তাই। থাকবো না রে, থাকবো না রে, থাকবো না রে বেঁচে তাই। থাকবো না রে, থাকবো না রে, থাকবো না রে বেঁচে তাই। ভাবিয়া খলিল শাহ বলে তরিকাতে চলে আই. ওরে ডাকিয়া খলিল শাহ বলে তরিকাতে চলে আই. থাকবো না রে, থাকবো না রে, থাকবো না রে এই দরাই, থাকবো না রে, থাকবো না রে চিরদিনই বেঁচে তাই।